আল্লাহ রসুল যেই মাত্র কাঠের মিম্বরে দাঁড়াইলেন, খেজুর গাছটা উটনির মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। এটা খেজুর গাছ নবীর প্রেমে কান্না শুরু করছে, ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করছেন। বুখারীর মধ্যে আসছে কান্নার আওয়াজটা কেমন ছিল, মার কুল থেকে বাচ্চা টান দিয়ে নিয়ে গেলে বাচ্চাটা যেই রকম কাঁদে, খেজুর গাছটা নবীর প্রেমে ওই রকম কাঁদছে। হযরত আনাস ইবনে মালিক বলেন, ফানাজালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেজুর গাছের কান্নায় আল্লাহর রাসূল আর খুতবা দিতে পারলেন না। নবীজি খুতবা বন্ধ করে নতুন মিম্বর থেকে নেমে গেলেন। আল্লাহর রাসূল ফামাসসাহু, খেজুর গাছটাকে স্পর্শ করে সান্ত্বনা দিলেন, কাঁদিস না। ফাসাকানা, নবীজির হাতটা লাগার সাথে সাথে তার কান্না বন্ধ হয়ে গেছে। ইবনে মাজার মধ্যে আসছে আল্লাহর রসুল হাত স্পর্শ করে নাই। ইবনে মাজার চোদ্দশো পনেরো নম্বর হাদিস। আল্লাহর রসুল ফাহতাদানাহু, বাপ সন্তান যেমন বহুদিন পরে বিদেশ থেকে আসলে বাবা জড়ায়া ধরে, আল্লাহর রসুল গিয়ে ওই খেজুর গাছটাকে নিজের বুকের সাথে জড়ায়া ধরলেন। আল্লাহ রসুল জড়ায়া ধরার সাথে সাথে তার কান্না বন্ধ হয়ে গেছে। আল্লাহর রসুল বলেন, সাহাবারা শোনো, লাউলাম আহতাদিনহু লা হান্না ইলা ইয়াউমিল কিয়ামা, যদি আজকে আমি নতুন মিম্বর থেকে না এসা খেজুর গাছটাকে জড়ায় না ধরতাম, এই খেজুর গাছ এখানে দাঁড়ায় কিয়ামত পর্যন্ত কাঁদত, কিয়ামত পর্যন্ত কাঁদত, কিয়ামত পর্যন্ত। যদি রসুল জড়ায় না ধরতেন তো আজকে আপনি গিয়েও ওই মসজিদে নববীতে তার কান্না শুনতেন। কি একটা ভালোবাসা ছিল নবীর প্রতি। তিরমিজি শরীফের মধ্যে আসছে তিন হাজার ছয়শো সাতাশ নম্বর হাদিস, আঠাশ নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল জাআ আ'রাবিয়্যুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে আসছে। আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, খেজুর গাছ যেমন নবীর জন্য পাগল, ও নিজের সন্তানকেও নবীর জন্য দিয়ে দিতেন। তার সন্তান খেজুর, তার সন্তান কি? খেজুর। একজন গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে এসে বলে, বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন, আমি কিভাবে বুঝবো আপনি যে নবী? সুবহানাল্লাহ বলেন। ও বিধর্মী, ও মুসলিম, আবার গ্রামের বধূ মানুষ, সহজ সরল, ও এসে নবীরে বলে, আমি কিভাবে বুঝবো আপনি যে নবী? আল্লাহর রসুল বললেন, ইন দাউতু হাদাল ইতকা মিন হাদিহিন নাখলা, ওই যে খেজুর গাছটা দেখা যায়, বলে হ্যাঁ দেখা যায় তো, ওই খেজুর গাছের খেজুরের কাঁদিগুলা ছোতরা যদি আমি ডাক দিয়ে আমার কাছে নিয়ে আসি, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষ্য দিবি আমি আল্লাহর রসুল? তুই সাক্ষ্য দিবি নি বলো, আগে নিয়ে আসেন। ফাদাআহু রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে পাকে আসছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজি একটা ইশারা করছে, এই খেজুর এদিকে আসো। ফাদিলু হাত্তা সাকাতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেজুরগুলো মাটিতে পড়ে একটা লাফ দিয়া নবীজির পা মুবারকের সামনে চলে আসছে, নবীজির পায়ের সামনে আসছে। নিজের সন্তানকে উজাড় করে দিছে, সন্তানও দৌড়ে নবীজির কাছে চলে আসছে। এবার আল্লাহর রসুল বললেন, ইরজি, যাও, ফিরে যাও, ফিরে যাও। ফাদা, এটা ফিরে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, নবীজির এই মুজিজা দেখে ফা আসলামাল আরাবিয়্যু, বেদুইন লোকটাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই খেজুর, খেজুরও দামি, খেজুর গাছটাও দামি। এজন্যে আল্লাহর রসুল জান্নাতের সুসংবাদ দিয়েছেন খেজুর গাছ দিয়া। সুবহানাল্লাহ বলেন না। তিরমিজি শরীফের চৌত্রিশশো চৌষট্টি নম্বর হাদিস। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদি। রাসূল বলেন, আমার কোন উম্মত যদি দুনিয়াতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একবার বলে, একবার, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা খেজুর গাছ লাগানো হয়ে যায়। তাহলে দুনিয়াতে খেজুর গাছ নবীরে ভালোবাসছে, এবার নবীজি বলে তুই জান্নাতেও থাকবি। আচ্ছা, এবার গাছটা কত বড়? সুবহানাল্লাহ। বুখারী শরীফের তিন হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة لشجرة يسير الراكب في ظلها مئة عام لا يقطعها। নবীজি বলেন, জান্নাতের একটা গাছ এত বিশাল আকৃতির হবে, জান্নাতের ওই গাছের চতুর্পাশে যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে একশত বৎসর দৌড়ানো হয়, গাছের ছায়া শেষ হবে না। আচ্ছা, গাছটা কত বড় হবে চিন্তা করেন তো। যেই জান্নাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। সূরাতুল মাআরিজ মিকদারুহু খামসিনা আলফা সানা, রব বলেন ওখানের একদিন এখানের পঞ্চাশ হাজার বছরের সমান। তো ওখানের একশো বছর এই দুনিয়ার কত কোটি কোটি বছর হবে। মজার বিষয় হচ্ছে এই গাছটা এত বিশাল আকৃতির হইতে কতদিন কতদিন লাগে, এই গাছের ফলগুলো কত বড়। বুখারীর মধ্যে হাদিস আসছে, আল্লাহর রসুল বলেন পৃথিবীর বড় বড় পাহাড়গুলো যত বড়, ওই গাছের ছোট ফলটা এর চাইতে বড়। আল্লাহর রসুল একদিন বয়ান করতেছিলেন, নবীজি বলেন, আন্না রাজুলান ইস্তাযানা রাব্বাহু ফিজ-জার, এক ব্যক্তি জান্নাতে গিয়ে কৃষিকাজ করার অনুমতি চাইবে, কৃষিকাজ করবে, কৃষিকাজ। আল্লাহ বলবে এত নিয়ামত দিলাম, তোমার কি মনপুত হলো না? সে বলে আল্লাহ আমি করতে চাই, নাও করো। ফাবাদারা, সে জান্নাতে বীজ লাগাবে, এই গাছ বড় হবে। ফাবাদারা তরফা নাবাতুহু ওয়াস্তিওয়াউহু ওয়াইস্তিহসাদু, গাছ বড় হবে, গাছে ফুল আসবে, ফল হবে, ফল বড় হবে, ফলগুলো সে কাটবে, কেটে জান্নাতে নিয়ে খাবে। আচ্ছা বলুন তো, একশত বৎসর যদি ঘোরানো হয়, গাছের ছায়া শেষ না হয়, গাছটা কত মোটা হবে? আচ্ছা এই মোটা দুনিয়ার হায়াতে এই গাছটা এত মোটা হইতে কত কোটি কোটি বছরের প্রয়োজন ছিল? রসুল বলেন এই গাছ মোটা হওয়া, গাছে ফুল হওয়া, ফল হওয়া, ফল পাকা, ফল খাওয়া, এই সবগুলো একটা চোখের পলকের ভিতরে হয়ে যাবে। এই রকম গাছ হবে জান্নাতে। শুধু নবীজি হাদিসে বলে নাই, as-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইন। একজন আলিম ছিলেন আল্লামা আবু আব্দুর রহমান আল ওয়াদিঈ রাহিমাহুল্লাহ, ওনার একটা কিতাব আছে, উনি বুখারী মুসলিম ছাড়াও অনেক সহিহ হাদিস একত্রিত করেছেন, নাম দিয়েছেন as-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইনের বত্রিশ নম্বর হাদিস, আবু দাহদা থেকে বর্ণিত। এক সাহাবী নবীজির কাছে আসছে, এসে বলে ইয়া রাসূলুল্লাহ ইন্নালি ফুলানিন নাখলা, আমার প্রতিবেশীর একটা খেজুর গাছ আছে, সব শুধু খেজুর গাছের কারবার, একটা খেজুর গাছ, এটা বাঁকা হয়ে আমার আঙ্গিনার ভিতরে চলে আসছে। ওয়া আনা উকিমু হাইতি বিহা, এবার আমি আমার আঙ্গিনাটা বাউন্ডারি দিয়ে সেভ করতে চাই, তার বাঁকা খেজুর গাছের কারণে আমি সোজা করে দেওয়াল টানাইতে পারি না। ফামুরহু আইয়ুতিয়ানি, আপনি একে একটু বলেন না, আমি তো দরিদ্র মানুষ, ওর খেজুর গাছটা যেন আমারে দিয়ে দে অথবা বিক্রি করে দে। রসুল ওই লোকটারে ডাকে আনছেন, বলেন আতিহা ইয়া বিনাখলাতিন ফিল জান্নাহ, তুমি যদি তোমার দুনিয়ার এই খেজুর গাছটা অসহায় লোকটাকে দিয়ে দাও, আমি রসুল তোমার জন্য জান্নাতে একটা খেজুর গাছের জামানত নিলাম। ফাআবা, সে অস্বীকৃতি জানাইছে, না আমি দেব না, লোকটা চলে গেছে। পুরা ঘটনাটা শুনলেন, দেখলেন নবীজির সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু, উনি ওই খেজুর গাছ যে লোকটা তার পিছনে পিছনে তার বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে বলে, ভাই বি'নি নাখলাতাক বিহাইতি, তুমি তোমার একটা খেজুর গাছ যেটা আছে না, বলে হ্যাঁ, ওইটা আমার কাছে বিক্রি করে দাও, এর বিনিময়ে আমার একটা খেজুরের বাগান আছে, ওইটা নিয়ে নাও। মুহাদ্দিসিনরা এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে লেখেন, আবু দাহদার খেজুর গাছের খেজুর সংখ্যা ছিল ছয়শো। ছয়শো খেজুর গাছ দিয়ে দিবে, একটা খেজুর গাছের দরকার। কেন? ওই যে নবীজি বলছে এই খেজুর গাছের জিম্মাদারি যে নিবে তার জন্য নবীজি জান্নাতে খেজুর গাছের জিম্মাদারি নিবে। ওই লোকটা দুনিয়ার লোভে পড়ে বেচা কিনা করে ফেললো। ফাতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে সে এক খেজুর গাছের মালিকানা নিয়ে আসছে। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ কদ ইশতারাইতুন নাখলা, ওই খেজুর গাছটি আমি কিনে ফেলছি।
অসহায় লোকটা এখনো বসা নবীর সামনে। রসুল বললেন ফাজআল হা লাহু অথবা হা ইয়া, তাকে দিয়ে দাও। এবার সাহাবী বললেন, ভাই কদ আতাইতুকাহা, রসুল সাক্ষী, জান্নাতের খেজুর গাছের বিনিময়ে এই গাছটা আমি তোমাকে দিয়ে দিলাম, এবার তুমি গাছ সহ বাউন্ডারি দাও। আনাস ইবনে মালিক হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক বলেন, ক্বালাহা মিরারান, নবীজি এত খুশি হলেন, একটা কথা নবীজি একবার নয় দুইবার নয় অনেকবার বলেছেন। রসুল বলেন, আবু দাহদা, দুনিয়াতে একটা খেজুর গাছের জন্য বাগান ছাড়ছো, তোমার জন্য জান্নাতে কত উৎকৃষ্ট খেজুর গাছ অপেক্ষা করছে। আবু দাহদা নবীজির দরবার থেকে নিজের বাসায় গেছে, গিয়ে নিজের বিবিরে ডাক দে, এই তাড়াতাড়ি বের হোক। বিবি আসছে, কেন? এই বাগান থেকে বের হোক, বাগান এখন থেকে আর মালিক আমি না। কার? আমি জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়ে এই বাগানটা আমি একজনের কাছে বিক্রি করে দিছি। আমাদের স্ত্রী হলে কি বলতো বলেন তো? স্ত্রী বলে কি জানেন, আপনি এখন যে ব্যবসাটা করে আসছেন না নবীজির দরবার, এটা সবচাইতে লাভজনক ব্যবসা। তাহলে এবার আপনারা এই সমস্ত কথা থেকে কি বুঝলেন? শরীয়তে ইসলামে খেজুরের কদর আছে না নাই? গুরুত্ব আছে না নাই? খেজুর গাছের গুরুত্ব আছে। এজন্য সাহারিতেও খেজুর, ইফতারেও খেজুর। ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ।